বৈশাখ মাসের প্রথম তারিখ, বৈশাখ মাসের, আর ইংরাজি পনেরো। তো কুলপি থেকে সাবুজি যে গাড়িটা চলে, আপনাদের সবাইকে ভালোবাসা অভিনন্দন প্রথম বছরের শুভেচ্ছা জানাই। তো পনেরো তারিখ আজকের, আর পয়লা বৈশাখ পাঁচটা চল্লিশে এখান থেকে গাড়ি ছাড়া হবে। দেখে নিচ্ছেন, দেখে নিন। আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন প্রথম বছরের। সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকবেন। কুলপির মোড় এইটা, কুলপির মোড়, কুলপির মোড় থেকে গাড়িটা ছাড়া হবে।